বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চলেছি একটি হৃদয় বিদারক গল্প, যা ঘটে গিয়েছিল আমাদের বাংলাদেশেই।
বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চলেছি একটি হৃদয় বিদারক গল্প, যা ঘটে গিয়েছিল আমাদের বাংলাদেশে।
গল্পের চরিত্র কাজী।
গল্পের চরিত্র কাজী।
কাজী দুই বছর আগে রোজগারের জন্য বিদেশ গিয়েছিল।
কাজী দুই বছর আগে রোজগারের জন্য বিদেশ গিয়েছিল।
বহু কষ্ট করে উপার্জন করছিল পরিবারের জন্য।
বহু কষ্ট করে উপার্জন করছিল পরিবারের জন্য।
অবশেষে দীর্ঘ অপেক্ষার পর আজ সে তার দেশ, তার মাটিতে ফিরে আসছে।
অবশেষে দীর্ঘ অপেক্ষার পর আজ সে তার দেশ, তার মাটিতে ফিরে আসছে।
ঢাকা বিমানবন্দর থেকে নেমে সে ট্রেনে উঠে নিজের শহর বাবুগঞ্জের উদ্দেশ্যে রওনা দিল।
ঢাকা বিমানবন্দর থেকে নেমে উঠে নিজের শহর বাবুগঞ্জের উদ্দেশ্যে রওনা দিল।
কিন্তু শহরের আগে এক স্টেশনে প্রায় আধ ঘন্টার জন্য ট্রেন থামল।
কিন্তু শহরের আগে এক স্টেশনে প্রায় আধ ঘন্টার জন্য ট্রেন থামল।
কাজী ভেবেছিল, যাক, এত সময় আছে, একটু কিছু খেয়ে আসি।
কাজী ভেবেছিল, যাক, এত সময় আছে, একটু কিছু খেয়ে আসি।
তাই সে ট্রেন থেকে নেমে যায়।
তাই সে ট্রেন থেকে নেমে যায়।
কিন্তু স্টেশনের পাশে হঠাৎই সে যা দেখল, তার চোখ বিস্ফারিত হয়ে যায়।
কিন্তু স্টেশনের পাশে হঠাৎ সে যা দেখল, তার চোখ বিস্ফারিত হয়ে যায়।
বৃদ্ধ মা বাবা আর তার স্ত্রী নয়না বসে আছে, ভিক্ষা করছে।
বৃদ্ধ মা বাবা আর তার স্ত্রী নয়না বসে আছে, ভিক্ষা করছে।
তারা কাজীকেই চিনতে পারল না, উল্টো তাকে বলছে, সাহেব, একটু পয়সা দিন, দুই দিন ধরে কিছু খাইনি।
তারা কাজীকেই চিনতে পারল না, উল্টো তাকে বলছে, সাহেব, একটু পয়সা দিন, দুই দিন ধরে কিছু খাইনি।
কাজীর বুক ফেটে কান্না বেরিয়ে এলো।
কাজীর বুক ফেটে কান্না বেরিয়ে এলো।
আর নয়না যখন তার স্বামীকে চিনল, সে ভিড়ের মাঝেই কেঁদে ফেলল।
আর নয়না যখন তার স্বামীকে চিনল, সে ভিড়ের মাঝেই কেঁদে ফেলল।
বন্ধুরা, প্রশ্ন হল, এমন কি ঘটেছিল যে কাজীর পরিবার ভিক্ষা করতে বাধ্য হল?
বন্ধুরা, প্রশ্ন হলো, এমন কি ঘটেছিল যে কাজীর পরিবার ভিক্ষা করতে বাধ্য হলো?
কাজীর ছোট ভাই রফিক আর ভাবি জাহানারা লোভী ছিল সবকিছুর মূল।
কাজীর ছোট ভাই রফিক আর ভাবি জাহানারা লোভী ছিল সবকিছুর মূল।
কাজী বিদেশ যাওয়ার আগে ভাইকে দায়িত্ব দিয়ে গিয়েছিল, আমি টাকা পাঠাবো, মা বাবার খেয়াল রেখো।
কাজী বিদেশ যাওয়ার আগে ভাইকে দায়িত্ব দিয়ে গিয়েছিল, মা বাবার খেয়াল রেখো।
কিন্তু লোভী ভাবি জাহানারা ও রফিক চক্রান্ত করে মা বাবাকে ফাঁকি দিয়ে তাদের সমস্ত জমিজমা নিজের নামে লিখে নেয়।
লোভী ভাবি জাহানারা চক্রান্ত করে মা বাবাকে ফাঁকি দিয়ে তাদের সমস্ত জমিজমা নিজের নামে লিখে নেয়।
তারপর বৃদ্ধ মা বাবাকে ঘর থেকে বের করে দেয়।
তারপর মা বাবাকে ঘর থেকে বের করে দেয়।
বেচারা মা বাবা নিরুপায় হয়ে স্টেশনে বসে ভিক্ষা করতে বাধ্য হয়।
বেচারা মা বাবা নিরুপায় হয়ে স্টেশনে বসে ভিক্ষা করতে বাধ্য হয়।
অন্যদিকে নয়নার অবস্থাও করুণ ছিল।
অন্যদিকে নয়নার অবস্থা করুণ ছিল।
জাহানারার নির্যাতনে সে বাড়ি ছাড়ে।
জাহানারার নির্যাতনে সে বাড়ি ছাড়ে।
নিজের চেষ্টায় ছোটখাটো কাজ করে বাঁচার চেষ্টা করত, কিন্তু তাতেও জীবন চলছিল না।
নিজের চেষ্টায় ছোটখাটো কাজ করে বাঁচার চেষ্টা করত, তাতেও জীবন চলছিল না।
একদিন ঘুরতে ঘুরতে নয়না তার শাশুড়ি শ্বশুরকে স্টেশনে ভিক্ষা করতে দেখে।
একদিন ঘুরতে ঘুরতে নয়না তার শাশুড়ি শ্বশুরকে স্টেশনে ভিক্ষা করতে দেখে।
তাদের জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে নয়না প্রতিজ্ঞা করে, আমি আপনাদের ছেড়ে যাব না।
তাদের জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে নয়না প্রতিজ্ঞা করে, আমি আপনাদের ছেড়ে যাব না।
তারপর থেকে নয়না শ্বশুর শাশুড়ির সঙ্গে স্টেশনের ফুটপাতে থাকতে শুরু করে।
তারপর থেকে নয়না শ্বশুর শাশুড়ির সঙ্গে স্টেশনের ফুটপাতে থাকতে শুরু করে।
ভিক্ষা, ছোটখাটো কাজ, যেভাবে হোক দিন কাটাতে লাগল।
ভিক্ষা, কাজ যেভাবে হোক দিন কাটাতে লাগল।
প্রায় দুই বছর পর কাজী দেশে ফিরে সব জানতে পারে।
প্রায় দুই বছর পর কাজী দেশে ফিরে সব জানতে পারে।
সে বাড়িতে গিয়ে দেখে ভাই ভাবি বাড়ি বিক্রি করে অদৃশ্য হয়ে গেছে।
সে বাড়িতে গিয়ে দেখে ভাই ভাবি বাড়ি বিক্রি করে অদৃশ্য হয়ে গেছে।
প্রতিবেশীরা জানায়, তোমার মা বাবাকে তারা বের করে দিয়েছে।
প্রতিবেশীরা জানায়, তোমার মা বাবাকে তারা বের করে দিয়েছে।
কাজী কান্নায় ভেঙে পড়ে।
কাজী কান্নায় ভেঙে পড়ে।
তারপর স্টেশনে এসে দেখে মা বাবা ও স্ত্রী ভিক্ষা করছে।
তারপর স্টেশনে এসে দেখে মা বাবা ও স্ত্রী করছে।
সবাই মিলে একে অপরকে জড়িয়ে ধরে কান্নায় ভেসে যায়।
সবাই মিলে একে অপরকে জড়িয়ে ধরে কান্নায় ভেসে যায়।
কাজী অনুতপ্ত হয়ে নয়নাকে বলে, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাকে বুঝতে পারিনি।
কাজী অনুতপ্ত হয়ে নয়নাকে বলে, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাকে বুঝতে পারিনি।
নয়না কাঁদতে কাঁদতে বলে, আপনার কোনো দোষ নেই, এখন থেকে আমরা একসঙ্গে শুরু করব।
নয়না কাঁদতে কাঁদতে বলে, আপনার কোনো দোষ নেই, এখন আমরা একসঙ্গে শুরু করব।
কাজীর কাছে টাকা পয়সা কিছুই ছিল না, সবই লোভী ভাবির কাছে চলে গিয়েছিল।
কাজীর কাছে টাকা পয়সা সবই লোভী ভাবির কাছে চলে গিয়েছিল।
তবুও সে স্ত্রী, মা বাবাকে নিয়ে অন্য শহরে চলে যায়।
তবুও সে স্ত্রী মা বাবাকে নিয়ে অন্য শহরে চলে যায়।
সেখানে ভাড়া বাসা নিয়ে বাজারে মজুরির কাজ শুরু করে।
সেখানে ভাড়া বাসা নিয়ে বাজারে মজুরি।
কাজ শুরু নয়না প্রস্তাব দিল, আমাকে একটা ছোট সবজির দোকান করে দিন, সংসারে বাড়তি আয় হবে।
নয়না প্রস্তাব দিল, আমাকে একটা ছোট সবজির দোকান করে দিন, সংসারে বাড়তি আয় হবে। কাজী রাজি হল।
কাজী নয়না দোকানে বসে সবজি বিক্রি শুরু করলো আর কাজী দোকানের জন্য সবজি।
নয়না দোকানে বসে সবজি বিক্রি শুরু করল আর কাজী মজুরির পাশাপাশি দোকানের জন্য সবজি এনে দিল। ধীরে ধীরে সংসারে সুখ ফিরতে শুরু করল।
ধীরে ধীরে সংসারে সুখ ফিরতে টাকা জমল, ছোট প্লট কিনল, তারপর একটি ছোট বাড়িও তৈরি হল।
টাকা জমল, ছোট প্লট কিনল, তারপর একটি ছোট বাড়িও তৈরি হলো। সময়ের সাথে সাথে তাদের ব্যবসা এত বড় হলো যে কাজী আড়তের মালিক বনে গেল।
সময়ের সাথে সাথে তাদের ব্যবসা এত বড় হলো যে কাজী আড়তের মালিক বনে গেল।
এদিকে রফিক আর জাহানারার অবস্থা ভয়াবহ।
এদিকে রফিক আর জাহানারার অবস্থা ভয়াবহ।
সম্পত্তি বিক্রি করে তারা শ্বশুরবাড়ি গিয়েছিল, কিন্তু টাকা শেষ হওয়ার পর তারাও বের করে দিল।
সম্পত্তি বিক্রি করে তারা শ্বশুরবাড়ি গিয়েছিল, কিন্তু টাকা শেষ হওয়ার পর তারাও তাদেরও এক দর দর ঘুরে বেড়াতে লাগল, খাবার।
তাদেরও একই পরিণতি হল। দর দর ঘুরে বেড়াতে লাগল, খাবারও জোটেনি। একদিন হঠাৎ তারা কাজীর আড়তের সামনে এসে পড়ে।
হঠাৎ তারা কাজীর আড়তের সামনে এসে পড়ে।
দেখে কাজী, নয়না আর বৃদ্ধ মা বাবা সুখে আছে।
দেখে কাজী, নয়না আর বৃদ্ধ মা বাবা সুখে আছে।
রফিক আর জাহানারা ক্ষমা চাইতে এলো।
রফিক আর জাহানারা ক্ষমা চাইতে এলো।
কাজী প্রথমে রাগে গর্জে ওঠে, তোমরা মা বাবাকে ভিক্ষায় বসিয়েছিলে, আমার স্ত্রীকে কষ্ট দিয়েছিলে, এখন এখানে কেন এসেছ?
কাজী প্রথমে রাগে গর্জে, তোমরা মা বাবাকে ভিক্ষায় বসিয়েছিলে, আমার স্ত্রীকে কষ্ট দিয়েছিলে, এখন এখানে কেন এসেছ?
কিন্তু বৃদ্ধ মা বাবা বললেন, বাবা, তোমার ভাই তো তোমারই রক্তের সম্পর্ক, ভুল করেছে, কিন্তু এবার ওদের ক্ষমা করে দাও।
কিন্তু বৃদ্ধ মা বাবা বললেন, বাবা, তোমার ভাই তো তোমারই রক্তের সম্পর্ক, কিন্তু এবার ওদের ক্ষমা করে দাও।
নয়নাও বলল, হ্যাঁ, মাফ করে দাও, যা হয়েছে তা গেছে, পরিবার ভাঙলে সম্মানও শেষ হয়ে যায়।
নয়নাও বলল, হ্যাঁ, যা হয়েছে তা গেছে, পরিবার ভাঙলে সম্মানও শেষ হয়ে যায়।
কাজী অবশেষে মন নরম করে ভাইকেও একটি কাজ শুরু করতে সাহায্য করল।
কাজী অবশেষে মন নরম করে ভাইকেও একটি কাজ শুরু করতে সাহায্য করল।
বন্ধুরা, এখানেই শিক্ষা।
বন্ধুরা, এখানে লোভের ফল কখনো ভালো হয় না।
লোভের ফল কখনো ভালো হয় না। পরিবার ভাঙে, সম্পর্ক শেষ হয়, কিন্তু ভালোবাসা, সততা আর ক্ষমাশীলতা এগুলোই মানুষকে টিকিয়ে রাখে।
পরিবার ভাঙে, সম্পর্ক শেষ হয়, কিন্তু ভালোবাসা, সততা আর ক্ষমাশীলতা এগুলোই মানুষকে টিকিয়ে রাখে।
কাজীর স্ত্রী নয়না যেমন শেষ পর্যন্ত স্বামী ও শ্বশুর শাশুড়ির পাশে দাঁড়িয়েছিল, সেই শিক্ষা আমরা সবাই নিতে পারি।
কাজীর স্ত্রী নয়না যেমন শেষ পর্যন্ত স্বামী ও শ্বশুর শাশুড়ির পাশে দাঁড়িয়েছিল, সেই শিক্ষা আমরা সবাই নিতে পারি।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি গল্পটি একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
গল্পটি কেমন লাগলো? যদি গল্পটি একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর নয়না আর কাজীর সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
আর নয়না আর কাজীর সম্পর্কে আপনার